আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মোটিভেশন বিষয় নিয়ে কিছু কথা বলবো। এই যে আপনারা অনেক কাজে অনেক ক্ষেত্রে অনেকে ব্যর্থ হন, এটা কিন্তু ব্যর্থতা নয়, এটা হচ্ছে সফলতার প্রথম ধাপ। আপনারা যদি সেটা ব্যর্থতা ধরে নেন তাহলে সেটা আপনার জীবনের জন্য ক্ষতি হয়ে যাবে, আপনি ভেঙে পড়বেন পুরোপুরি। এই কারণে ব্যর্থতা সফলতার প্রথম ধাপ, এটা আপনাকে মেনে নিতে হবে। তো আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে শিক্ষা এবং নলেজের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো। আপনাকে নলেজ অর্জন করতে হবে, আপনাকে শিক্ষা অর্জন করতে হবে, আপনাকে প্রচুর জ্ঞান অর্জন করতে হবে। তো আমি সেই বিষয়ে একটি ঘটনা বলবো। সেই ঘটনাটি হচ্ছে এক অফিসে বা এক কোম্পানিতে এক কোম্পানিতে এক শ্রমিক তার স্যারকে জিজ্ঞাসা করলো যে স্যার, আমি সারাদিন কাজ করি, বারো ঘন্টা পুরো খাটাখাটি করি, অনেক কিছু করি, কিন্তু মাস শেষে আমি বেতন পাই মাত্র পনেরো হাজার টাকা। আর ওই যে অফিসার দেখুন, ওই অফিসার শুধু কয়েক ঘন্টা অফিসে বসে থাকে, মাস শেষে সে বেতন পায় দেড় লাখ বা দুই লাখ টাকা। তো আমাদের এবং তার এত পার্থক্য কেন? আমরা তো অনেক পরিশ্রম করি এবং অফিসার তো সারাদিন বসে থাকে, তাহলে তার আর আমার মধ্যে এত পার্থক্য কেন? তখন তার স্যার তাকে জিজ্ঞেস করলো যে দেখো, তাহলে তুমি একটা কাজ করো, ওই যে দূরে পাঁচ কিলো দূরে একটা গরুর খামার আছে তাদের। তো শ্রমিককে পাঠিয়ে দেওয়া হলো যে যাও তো গরুর খামারে যাও তো, যে গরুগুলো দেখে আসো তো কতগুলো গরু আছে। তখন শ্রমিক তার কাছে ভাড়া নিয়ে, মানে যাওয়া আসা ভাড়া নিয়ে চলে গেল গাড়িতে করে। আর এদিকে অফিসারকেও পাঠিয়ে দেওয়া হলো, অফিসারকেও বলা হলো যাও তো খামারে গরুগুলো দেখে আসো তো। তখন অফিসারও চলে গেল। এখন যখন শ্রমিক গরুগুলো দেখে আসলো, দেখে আসার পর তার স্যারকে বললো, স্যার আমি গরুগুলো দেখে এসেছি। তখন স্যার তাকে জিজ্ঞেস করলো যে সেখানে কয়টি গরু ছিল? তখন শ্রমিক বলল যে স্যার পঁচিশটা গরু ছিল।
তখন তার স্যার তাকে বলল যে পঁচিশটা গরুর মধ্যে কয়টা কালো এবং কয়টা সাদা? তখন শ্রমিক বলল, স্যার সেটা তো আমি মনে করিনি, দেখিনি, তো আরেকবার আমাকে যা যাওয়ার সুযোগ করে দিন। তখন আবার গাড়ি ভাড়া দিয়ে তাকে পাঠানো হলো যে যাও দেখে এসো। এখন আবার গাড়ি ভাড়া দিয়ে যে দেখে আসলো, দেখে এসে স্যারকে বলল যে স্যার দেখেন গরু আছে সাদা আছে দশটা এবং লাল গরু আছে পনেরোটা, মোট পঁচিশটা। তখন তার স্যার তাকে বলল যে এই পঁচিশটা গরুর মধ্যে সাদা এবং লালের মধ্যে কয়টা সুস্থ এবং কয়টা অসুস্থ বলো। তখন শ্রমিক বলল যে স্যার এটা তো আমি ভাবিনি, তা আবার আবার আমাকে আরেকবার যাওয়ার সুযোগ করে দিন। তখন তাকে আবার গাড়ি ভাড়া দেওয়া হলো। তখন সে আবার গেল, আবার গিয়ে সে গরু কটা সুস্থ কটা অসুস্থ দেখে এসে স্যারকে বলল, স্যার গরু সুস্থ আছে দশটা এবং পনেরোটায় অসুস্থ। তখন তাকে জিজ্ঞেস করা হলো যে দেখো তুমি সারা দিন সকাল থেকেই গরুগুলো বারবার দেখে আসতেছো, বারবার সবগুলো তথ্য নেওয়া নাই, শুধু যেটা বলছে ওটাই নিয়ে আইছো, এবং তোমাকে বারবার যাওয়া আসা খরচ দিলাম। এবার অফিসারকে ডেকে আনা হলো, তার সামনেই অফিসারকে জিজ্ঞেস করা হলো যে অফিসার সাহেব, যে গরুগুলো কতগুলো ছিল? তখন অফিসার বলল, স্যার গরু ছিল পঁচিশটা, সাদা হচ্ছে দশটা, লাল হচ্ছে পনেরোটা, এবং এর মধ্যে পনেরোটা অসুস্থ এবং দশটা সুস্থ। তখন অফিসারকে এক কথা উত্তর উত্তর দিল অফিসার। এখন তখন স্যার তার শ্রমিক বলল, দেখো এই অফিসারকে পাঠানো হলো শুধু একবারের মধ্যে যে এসে গরু কয়টা গরু, কয়টা লাল গরু, কয়টা সাদা গরু এবং কয়টা অসুস্থ সব এর তথ্য নিয়ে এসেছে, আর তোমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তুমি একবারে সেই তথ্য নিয়ে আসতে পারোনি, তুমি আমার কাছ থেকে বারবার যাওয়া আসা খরচ নিয়ে দেখে এসেছো, অতএব আমার টাকাও গেল এবং তোমার সারাদিন সময়ও গেল, পরিশ্রমও বেকার গেল। তো এর থেকে এই পার্থক্যের কারণে তোমার বেতন হলো পনেরো হাজার এবং তার বেতন হলো, মাসিক বেতন হলো এক লাখ টাকা। তখন শ্রমিক তার ইটা বুঝতে পারলো যে দেখো শ্রমিকের নলেজ কম বিধায়, জ্ঞান কম বিধায় তো সে শ্রমিক করতেছে, সে বড় কোনো চান্স পায়নি, হ্যাঁ, যার কারণে তার বেতন এত, এবং অফিসারের নলেজ জ্ঞান বেশি আছে বিধায় তার বেতনটি বেশি। অতএব এ থেকে শিক্ষা পাওয়া যায় যে আজকে আজকে আপনার বন্ধুবান্ধব আপনার বন্ধুবান্ধব যারা আছে, যাদের সাথে আপনি বেড়াইতেছেন, এই আজ থেকে পাঁচ বছর পর আপনার এবং আপনার বন্ধুর পার্থক্য হবে শুধু এই নলেজের কারণে, এই জ্ঞানের কারণে, এই শিক্ষা অর্জনের কারণে। আপনি যদি ভালো শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে পাঁচ বছর পর আপনি তার চেয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর আপনার বন্ধু যদি আপনার থেকে ভালো শিক্ষা অর্জন করতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, নলেজ অর্জন করতে পারে, তাহলে পাঁচ বছর পর দেখবেন আপনার বন্ধু আপনার থেকে অনেক উচ্চ পদে চলে গেছে বা কোনো না কোনো বড় ব্যবসা করছে। তাই আসুন আমরা এখন থেকে, এই বয়স থেকে জ্ঞান অর্জন করা শুরু করি, নলেজ অর্জন করা শুরু করি, ভালো কিছু করার চেষ্টা করি। তো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।